আসসালামু আলাইকুম। আজকে 8ই আগস্ট 2024 বৃহস্পতিবার। টাঙ্গাইলের রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব শিক্ষার্থীরাই নিয়েছেন। খুব সুশৃঙ্খলভাবে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। কেউ উল্টা দিকে আসছে না, ফলে খুব সুশৃঙ্খলভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে। ট্রাফিক নিয়ন্ত্রনের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেও একটা টিম নেমে গিয়েছে। পরিচ্ছন্ন বাংলাদেশ এদের দ্বারাই সম্ভব। সাধারণ ছাত্রছাত্রীর পাশাপাশি স্কাউটরাও এই দায়িত্বটা পালন করছে। টাঙ্গাইলের রাস্তার থেকে গাড়ির সংখ্যা বেশি, ফলে সাধারণত একটা চাপ তৈরি হয়।